উৎসব, আপনি আমাকে সাজেক থেকে চলে যেতে দিন। আপনার বাবা আমার মতো হুজুগি মেন্টালিটির মেয়ে পছন্দ করবেন না, না কখনো আপনার সাথে থাকতে দিবেন। আপনি চলে গেলে সবার জন্য মঙ্গল। এক নিঃশ্বাসে সবগুলো কথা বলে চলল নূর। কোনো বাধা বিপত্তি না রেখে সব বলে চলল। এখন দেখার বিষয় উৎসব কি তার নূরের পাশে থাকবে কি থাকবে না। নূর, আমার মনে হয় আমাদের এখনই বিয়ে করতে যাওয়া দরকার, নতুবা তুমি আরেক ছুতো দেখাবে। এগুলো ছুতো না উৎসব, রিয়েলিটি। আপনার বাবা খুব ভালো ওয়েল ক্লাসের মেয়ে পছন্দ করেছেন, যে কিনা আমার মতোই না। আমি তো এই যুগের নামে খ্যাত গোষ্ঠীর মেয়ে, আমাকে নিয়ে ভাবনা রেখে লাভ হবে না। তুমি কি বা কেমন তা জেনে লাভ নেই। আমি তোমার সৌন্দর্য দেখে না, চরিত্র দেখে মুগ্ধ হয়েছি। সৌন্দর্য একদিন বিলীন হলেও তোমার চরিত্র সবসময় অটুট থাকবে। আমি এটাই চাই, আমার পাশে কোনো অর্ধউলঙ্গ মেয়ে না থাকুক, তোমার মতো একজন পূর্ণরূপী মেয়ে থাকুক। মাফ করবেন, আমি যা বলার বলে দিয়েছি। আপনার সাথে এভাবে থাকাও আমার ধর্ম কোথাও অনুমতি দেয় না। আমি চলে যেতে চাই। তবে চলো, আজ তুমি আমি মিলে একসাথে ধর্ম মোতাবেক করব। আপনি হয়তো ভুলে গিয়েছেন সবার নজরে আপনি আমার জন্য পরপুরুষ। তোমার অর্ধাঙ্গ হতে আমার সমস্যা নেই, তবে কেন তুমি বাবার অজুহাত আমাদের মাঝে নিয়ে আসছ? আমি কি তোমার জন্য যোগ্য নই? না, অমন কথা বলবেন না। আপনাকে যে পাবে সে নিজেকে একজন ভাগ্যবতী মেয়ে ভাবতে দ্বিধা বোধ করবে না। তাহলে তুমি কেন দূরে ঠেলে দিচ্ছ? দূরে ঠেলে দেওয়ার জন্য সামান্য এক পরিস্থিতি করে দিতে পারে। আমি তো নিছক পেয়াদা মাত্র। একটা কথা শুনে রাখো, আমি যা বলি আর করি তা আমি নিজের করেই ছাড়ি। আর তুমি তো আমার অবলম্বন, তাকে আমার কাছে আগলে রাখতে একচুল পরিমাণ সময় নষ্ট করব না। অবলম্বন সময় অনুযায়ী শেষ হয়ে যায় মিস্টার উৎসব। আপনি যে অবলম্বন বলছেন তা আপনি ছাড়া আর কেউই মেনে নিতে পারবে না। নূর, আমি না ছোট থেকেই আদরের পাগল। মায়ের আদর পাইনি। বাবা সবসময় হাসপাতালে ব্যস্ত থাকতেন। সপ্তাহে একদিন উনার সাথে খাবার টেবিলে দেখা, তাও কোনো কথা হতো না। আমার মস্তিষ্ক ধীরে ধীরে আমার আওতাহীন হয়ে যাচ্ছিল, বুঝতে পারছিলাম। আমার ওই খারাপ সময়ে শুধু একটুখানি আদর সোহাগ করেছেন তোমার বাবা। তোমার বাবার মতো এত ভালো মানুষের সৌহার্দ্য আমি আজ এই পর্যায়ে পৌঁছেছি, এতদূর এগুতে পেরেছি। আমার বাবা যে শুধু নামে বাবা ছিলেন তা বাইরের মানুষ জানতেন না। সবাই তো ভাবত আফসার রেহমান একা একাই কত সুন্দর করে বিনা মায়ের সন্তানকে লালন পালন করেছে। সত্য তো আমি জানি, সত্য তো তুমি জানো। চলুন বাসায় ফিরে, এত রাত করে বাইরে থাকার অভ্যেস নেই। নূর কথা বাড়াতে চাইল না। উৎসব নূরের কথা মতো পা ঘুরিয়ে রওনা দিল। যেভাবে যে রাস্তা ধরে এসেছিল সেই রাস্তায় পা বাড়িয়ে চলতে লাগল।
ফ্ল্যাশব্যাক। উৎসবের ছোটবেলা থেকে পছন্দের ছিল নূর। নূর তখন বাবার সাথে এসে বাবার কাজে এটা ওটা সাহায্য করত। তখন কাজের ফাঁকে উৎসবের সাথে খেলাধুলাও করত। উৎসবের পরিবারে দাদা দাদি, চাচা সবাই বিদেশ থাকেন, ওখানেই সেটেলড। শুধু উৎসবের বাবা আফসার রেহমান তার খ্যাতনামার জন্য নিজ দেশেই পড়ে রইলেন। দেখতেই দেখতে উৎসব বড় হল, নিজের পায়ে দাঁড়াল, মেধায় পরিশ্রম দেখিয়ে হয়ে গেল বিশিষ্ট কার্ডিও সার্জন এন্ড ডক্টর। সপ্তাহ খানিক আগে নূর তার বাবার সাথে রীতিমতো এসে কাজে হাত লাগাল। অমনেই উৎসব সুযোগ বুঝে নূরকে বিয়ের প্রস্তাব দিল। নূর কিছুটা অবাক হলেও পরে মুখের উপর দ্বিমত বুঝিয়ে দেয়। উৎসব আর তেমন জোর করল না। ভাবল, একেবারে নূরের বাবাকেই প্রস্তাবটা দিবে, তখন নূর আর না করতে পারবে না। এদিকে উৎসবের বাবা উৎসবের অজান্তেই নিজের পছন্দমতো এক বিজনেসম্যানের মেয়ের সাথে উৎসবের বিয়ে ঠিক করে। উৎসবের বাবা একদিন খাবার টেবিলে সবার সামনে কথাটা জানালে নূরের মুখ অনেকটা খারাপ হয়ে যায়। নূর গতকাল তার বাবাকে বলে খাগড়াছড়ি থেকে ঢাকা চলে আসার জন্য ট্রেনে উঠলে উৎসব সেটার খবর কিভাবে যেন পেয়ে যায়। উৎসব নূরের রওনা দেয়া ট্রেন থেকে খুঁজে বের করে সাথে আসতে বলে। কিন্তু নূর যেতে না চাইলে এক পায়ে উৎসব বাধ্য হয় নূরকে থাপ্পড় দিতে। উৎসব খুব জোরে থাপ্পড় দেয়াতে নিকাবের আড়ালেই নূরের ঠোঁট কেটে রক্ত পড়তে থাকে আর জ্ঞান হারায়। উৎসব নূরকে সাজেকের এক ফার্মহাউজে এনে রাখে, কেননা নূর এখনও ঢাকা চলে আসার জন্য ওত পেত আছে। চলবে।